এই এখানে পুরো হচ্ছে এই রাজবাড়ির দূর থেকে দেখাচ্ছে। ঠিক পুকুরের উপরে রয়েছে অনেকগুলো কিন্তু সারি সারি দিয়ে তাল গাছ লাগানো রয়েছে। এদিকে আসলে প্রথমে দেখতে পারবে পুরো কিন্তু জঙ্গলে ভর্তি হয়ে গেছে জায়গাটা। গত বছর দুয়েক আগে সেই দালানটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। বাড়িতে যে কাজগুলো করার ছিল সেগুলো কিন্তু এখনও রয়েছে। মানে এই রায়বাড়ির এই টোটাল এরিয়াটুকুর মধ্যে কিন্তু অনেকগুলো দরজা রয়েছে। চাকদার একদম বাস স্ট্যান্ডের সামনে রাস্তার অবস্থা। এই রাস্তাতে যতবারই আসি না কেন ততবারই কিন্তু বেশ ভালো লাগে। কারণ নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো ভাবছিলাম একদিনে এক বিকেলের জন্য কোথায় যাওয়া যায়, তো আশেপাশের মধ্যে দেখার মধ্যে অনেকগুলো জায়গা আছে, তবে তার মধ্যে আমার একটা বেশ ভালো লাগার জায়গা সেটা হচ্ছে চাকদা রায়বাড়ি। তো রায়বাড়ি নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, সেটা আরও দুই তিন বছর আগে। কিন্তু এখন এই মুহূর্তে ওই রায়বাড়ির অবস্থা কেমন রয়েছে, আদৌ রায় মানে সেই রয়বাড়ি বা রায়বাড়িটা ঠিকঠাক আছে কি না সেটা দেখতে যাব। আর পাশাপাশি তোমাদের সামনে তুলে ধরবো কীরকম কী রয়েছে, গ্রামের রাস্তার মধ্যে দিয়ে যাবো, দেখতে বেশ ভালোই লাগবে। তো চলো এই যাত্রাটা অনুভব করা যাক। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের কল্যাণী সাহেব বাগানের রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে আমরা মদনপুর যাবো, এই মদনপুর দিয়ে তারপর একদম সোজাসুজি যাবো একদম চাকদা রায়বাড়ি। আর এবারও টিপে আমরা দুই বন্ধু, আমার বন্ধু বিপুল আর আমি, খাবার খুঁজতে যাচ্ছে। চাকদা প্রবেশ করেছি, আর চাকদার জল দেখেন তো নৌকো চলবে। এটা হচ্ছে চাকদার একদম বাস স্ট্যান্ডের সামনে রাস্তার অবস্থা, কি অবস্থা, জল কি বাপ রে বাপ, সমুদ্র,
দুয়ারে দীঘা।
মনে হচ্ছে দীঘা চলে এসেছি। বুঝতে পারছো আমরা কোথা দিয়ে যাচ্ছি? সমুদ্রের মধ্যে থেকে গাড়ি চালিয়ে যাচ্ছি। অবস্থা রাখো তো শুধু রাস্তার। বন্ধু তোর কিরকম লাগছে বল গাড়ি চালিয়ে, নৌকো চালিয়ে?
আমার তো খুবই ভালো লাগছে। আমরা কদিন আগে বকখালি ঘুরতে গেছিলাম, মনে হয় বকখালি সমুদ্রের পাড়ে যেভাবে গাড়ি চালিয়েছি সেই রকমই লাগছে।
হ্যাঁ, মানে বকখালি মনে হচ্ছে যেন সে তার মধ্যে ঢুকে যায়। বাবারে গাড়ির জলটা কোথায় ঢুকছে দেখ শুধু।
হ্যাঁ,
গ্রামের বিকালবেলা রাস্তাটা শুধু দেখো কত সুন্দর, একদম মানে স্নিগ্ধ পরিবেশ, শান্তশিষ্ট। আর মিডিল থেকে রাস্তা, দুপাশে হচ্ছে জমি। এই পাশে রয়েছে পাট গাছ, পাট কেটে ফেলা হয়েছে, জাগ দেওয়া হবে এখন। এই রাস্তাতে যতবারই আসি না কেন ততবারই কিন্তু বেশ ভালো লাগে, কারণ এত সুন্দর চারিদিকে সবুজে সবুজ যে দেখতেও বেশ ভালো লাগে। দেখো এই পাশে একটা ঝিল রয়েছে।
চাকদহ স্টেশন থেকে এই রায়বাড়ির দূরত্ব মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটার। আর হচ্ছে একদম কল্যাণী থেকে যদি এখানটা ডিস্টেন্সটা বলি তাহলে মোটামুটি ওই ছাব্বিশ থেকে সাতাশ কিলোমিটার হচ্ছে কল্যাণী থেকে এই রায়বাড়ির দূরত্ব। তো বেশি না, মোটামুটি চল্লিশ মিনিট থেকে ওই বড় জোর এক ঘন্টা লাগবে। আমরা যদিও বাইকে যাচ্ছি, আর একটুখানি রাস্তা বাকি রয়েছে। একটা রাধাকৃষ্ণ মন্দির রাস্তায় পড়বে এরকম, একদম প্রবেশের মুখে একটা বিরাট বট গাছ আর একটা মন্দির রয়েছে। কিন্তু এই রাস্তায় তো আগে আসিনি, এটা কোন রাস্তায় আসলাম কে জানে। তো ম্যাপ অনুযায়ী এসেছি, তো ম্যাপ যেদিকে যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকেই যাচ্ছি। আমাদের পাইলট বন্ধু তো গাড়ি চালাচ্ছে বিরাট।
শেষে কিনা দেখবো কারো বাড়ির উঠোনে গিয়ে শেষ হবে রাস্তা।
না না, যা তো মনে হচ্ছে হ্যাঁ ঠিক রাস্তাতে এসছি, হয়তো অন্য দিক দিয়ে ঢুকেছি ঠিকই। বাইকটা পিছনে একটা বাড়িতে রেখেছি, কারণ হচ্ছে এমন একটা মানে ম্যাপ দেখে এমন রাস্তাতে ঢুকেছি যে মানে পিছনের রাস্তাতে বলা যেতে পারে। কারণ প্রতিবার যখন এসেছি সামনের রাস্তা দিয়ে এসেছি। দেখো এবার পুরো একদম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, যে রায়বাড়িটা যাচ্ছি পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, কারণ কারণ ওই সামনের রাস্তাটা বুঝতে পারিনি, তাই ম্যাপ দেখে দেখে উল্টো রাস্তাতে ঢুকে গেছি। দেখো কাদার অবস্থা দেখো, বাপ রে। আরে বিপুল, যাওয়া যাবে ওদিকে?
ওইদিকে আমরা এখন কাদার মধ্যে সাঁতার কেটে যাব।
অবস্থা দেখো, এদিক থেকে বড় কোনো গাড়ি গেছে, যার জন্য কাদা আরও বেশি হয়ে গেছে। কিছু করার নেই, যাই। আম বাগানের মধ্যে থেকে এসছি, যে আম বাগানটা সাইডে রয়েছে সে তার মধ্যে থেকে আমরা এইদিকে এসেছি। দেখো ওই ওই জঙ্গলের মধ্যে দিয়ে এসেছি। সামনে আসলেই এই পাশে যে পুকুরটা রয়েছে, আর এই পুকুরের ওই পারেই দেখো দেখা যাচ্ছে ওই যে রায়বাড়ি, দেখতে পাচ্ছ? পুরোনো একদম ধ্বংসাবেশ রয়েছে এখন, শুধু জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আদৌ উপরে উঠতে পারবো কিনা তাও জানি না, চলো দেখা যাক একটু। আর এইটা হচ্ছে রায়বাড়ির সেই পুকুর বা যাই বলি ঝিল বলি বা পুকুর বলি যাই বলি, এইখানটায় কিন্তু সকলে এসে স্নান করতো। আর এইখানটায় দেখো কত সুন্দর লাগে দেখতে, সামনের ভিউটা। টোটাল পুকুরটা এরকম, এখন পুরো জল হয়ে গেছে। আগে কিন্তু পুরো পুকুর পুরো ফাঁকা ছিল, জল থাকতো না, মানে গরম করে এখন তো বর্ষাকাল, যার জন্য পুরো পুকুর ভর্তি জল রয়েছে, এমনি সময় কিন্তু জল থাকে না। এই এখানে পুরো হচ্ছে এই রাজবাড়ির দূর থেকে দেখাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ বিরাট একটি লিচু গাছ নিচে দাঁড়িয়ে রয়েছে। আর এটা কিন্তু টোটালি যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু টোটালি হচ্ছে রায়বাড়ির প্রপার্টির মধ্যে আমরা রয়েছি। আর সামনে রয়েছে বিশাল আকার, যেটা দেখালাম তোমাদেরকে যে পুকুরটা সামনে রয়েছে সেই পুকুরটা, আর তার সামনে রয়েছে এই লিচু গাছ। আর ঠিক পুকুরের উপরে রয়েছে অনেকগুলো কিন্তু সারি সারি দিয়ে তাল গাছ লাগানো রয়েছে। আর এখানটা রয়েছে বিশাল সেই জলাশয় বা রাজবাড়ির যে পুকুর থাকে সেটি। এখনও এই পুকুরে টোটাল হচ্ছে গ্রামের মানুষেরা কিন্তু স্নান করে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ না, এর নিচে কিন্তু আমি মানে এই আগেরবার যখন এসেছিলাম টোটালি হেঁটে এইখান থেকে ওই পারে পর্যন্ত গেছি, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ জলের ই কি মানে এটা ডুবেও যেতে পারো, এতটাই জল রয়েছে এখানটায়। কেমন লাগছে বল?
ভালো লাগছে একটা
হিস্টোরিক্যাল জায়গায় এসেছি,
হ্যাঁ, হিস্টোরিক্যাল জায়গা, ভুলিয়ে দেওয়া ইতিহাস দেখতে এসেছি।
ভুলেই যাওয়া ইতিহাস মানে।
ভুলিয়ে দেওয়া ইতিহাস।
আচ্ছা দেখো কতটা বড় এরিয়া নিয়ে এই জলাশয়টা রয়েছে, অনেকটা বড় এরিয়া নিয়ে। আর এখন একটু সন্ধ্যার টাইম তো, মানে সূর্যের অস্ত গেছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো এখানটা সময় আর বেশি নষ্ট করবো না, একটু রায়বাড়ির দিকেই যাবো। আর আমার বন্ধু এখানটা বসে একটু ছবি টবি তুলছে। যাই হোক, এ হচ্ছে টোটাল এই দিঘির পাড়ের টোটাল দৃশ্যটা ঠিক এইরকম। এবার চলো রায়বাড়ি একদম গেটের মুখে যাই, দেখা যাক বাড়িতে প্রবেশ করা যায় কিনা, এখন অবস্থা কেমন রয়েছে। যদিও মনে হয় না ভালো আছে, তবুও দেখি কতটা কি ভালো রয়েছে। আর এদিকেও রাস্তাটাও বেশ একদম কাদায় মাখামাখি রয়েছে, সাইড দিয়ে যাওয়া যাবে। এই যে হচ্ছে সামনে পুকুর, আর ঠিক তার সামনে দেখো বহু বছর পুরনো সেই রায়বাড়ি এখনও দাঁড়িয়ে রয়েছে। যদিও অবস্থা একদমই ভালো নেই, ওপরে ওঠা যাবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো তবুও দেখি একবার। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম রায়বাড়ির মূল যে এন্ট্রি গেট তার ঠিক সামনে। এবার চলো আস্তে আস্তে দিকে যাওয়া যাক। এদিকে আসলে প্রথমে দেখতে পারবে পুরো কিন্তু জঙ্গলে ভর্তি হয়ে গেছে জায়গাটা। আর এটাই হচ্ছে সেই বিখ্যাত ব্রিটিশ আমলের সেই রায়বাড়ি। আর এই রায়বাড়িতে কিন্তু অনেক কাহিনী ঘটেছে, যদিও সেগুলো আমরা জানি না। আর টোটাল এরিয়াটা দেখো পুরো ভগ্নবেশ, পুরো একদম ভেঙে গেছে। আর সবচেয়ে বড় একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই পাশে কিন্তু এরকমের ঠিক একটা দালান ছিল, কিন্তু গত বছর দুয়েক আগে সেই দালানটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। মানে ওটা একদম ভগ্ন অবস্থায় ছিল, যখন তখন ভেঙে যেতে পারতো, যার জন্য কিন্তু ওটা ভেঙে দেওয়া হয়েছে। আর এখন পুরো একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে। দেখো ওই পাশে ওই পাশে বিপুল দেখা একটু, ওই পাশে এখনও অনেকটা ভাঙা অংশ রয়েছে। আর টোটাল এই সাইড থেকে যদি দেখো টোটাল এরিয়াটুকু কিন্তু ঠিক এইরকম রয়েছে। দেখো বাড়িতে যে কাজগুলো করা ছিল সেগুলো কিন্তু এখনও রয়েছে। মানে এই জায়গাটাই দেখলাম ঠিকঠাক যে কাজগুলো যেগুলো করা ছিল খুঁটিনাটি সেগুলো এখনও ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে। আর এইটি হচ্ছে মূল এন্ট্রি গেট, এই গেট দিয়ে একদম পুরো বাড়ির মধ্যে ঢুকতে হবে। এবার এই রাজভবনে প্রবেশ করা যাক। এখন অ্যাকচুয়ালি এখানটা ঘুঁটে দেওয়ার জন্য ইউজ করা হয়। আর এদিক থেকে হচ্ছে মূল এন্ট্রি গেট। প্রবেশ করলেই সামনেই পেয়ে যাবে রায়বাড়ির টোটাল এরিয়াটুকু।
রায়বাড়ির এই টোটাল এরিয়াটুকুর মধ্যে কিন্তু অনেকগুলো দরজা রয়েছে। আর এই মানে মূলত যেখানটা আমি এখন দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে দুর্গা মঞ্চ বলে, এইখানটা কিন্তু পুজো হতো। আর এই বাড়িটা কিন্তু হচ্ছে ব্রিটিশ আমলের বাড়ি। আর এইখানটায় এই পরিবারে যতটুকু জানা যায় যে এরা কিন্তু সাংস্কৃতিক প্রিয় এবং এনারা গান বাজনা পুজো অর্চনা খুবই ভালোবাসতো। আর যার জন্য কিন্তু এই সম্পূর্ণরূপে এই উঠোনের মাঝখানে কিন্তু। তবে এই জায়গাটা আপাতত সম্পূর্ণভাবে গ্রামের যারা রয়েছে তারাই দেখাশোনা করে এবং তারাই এই বাড়িটাকে দেখেশুনে রাখে। আর বেশিরভাগ ইউজ হয় দুপুরবেলা এখানটায় কোনো কিছু শুকো দেওয়ার জন্য। এবার চলো এই রায়বাড়ির উপরতলাতে যাওয়া যাক। এখানটায় কিন্তু দেখো অন্ধকারটা কীরকম, বাপরে বাপ, যাওয়াটা কি ঠিক হবে? লাইটটা জ্বালাই, লাইটটা না জ্বালালে সমস্যা, কারণ বলা যায় না কোথায় কী রয়েছে। যেহেতু সন্ধ্যাবেলার দিকে এসেছি তাই একটু অন্ধকার রয়েছে। প্রথম গেট দিয়ে বেরিয়ে আসলেই টোটাল এখান থেকে সম্পূর্ণ ভিউটা পেয়ে যাবে, একদম গাছপালা সমেত এই রাজবাড়ি। ওই দিকটা হচ্ছে গ্রামের বাড়িঘর, আর ঠিক আমরা এখন রয়েছে রাজবাড়ির একদম ছাদের উপরে। আর ছাদের এরিয়াটুকু ঠিক এইরকম। এই সাইড দিয়েও দেখো সম্পূর্ণটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর ঠিক তার উপর থেকে, অর্থাৎ এই ছাদের উপর থেকে কিন্তু সামনে যে রাজবাড়ির যে ঘাট রয়েছে সে ঘাটটা কিন্তু পরিষ্কার দেখা যায়। দেখো ওই ঘাটটাই কিন্তু তোমাদের একটু আগে দেখাচ্ছিলাম, আর ওই ঘাটেই ছিলাম। ঘুরতে ঘুরতে যখন ছাদের উপর আসবে সাবধান, এইখানটায় দেখো কিন্তু ছাদের অবস্থা কিন্তু খুবই একদম অবস্থা খারাপ। আমি আর সামনের দিকে যাচ্ছি না, এখান থেকে এই জায়গাটা কিন্তু ভেঙে গেছে। গত এক দুই বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই অবস্থাটা ছিল না, কিন্তু এখন ভেঙে গেছে। আর রাস্তাতে সন্ধ্যা হচ্ছে, আমার ক্যামেরার নয়েজটাও একটু বাড়ছে। যাই হোক, আমি সামনে যাচ্ছি না, তোমাদেরকে দেখিয়ে রাখছি যে অবস্থাটা দেখো শুধু এই মুহূর্তে। যারা ধরো আসতে চাইছো যে রাজবাড়ির অবস্থা বর্তমানে কীরকম রয়েছে, তাদের জন্য বলছি অবস্থা যা আছে ঠিক আছে, আসো, আসলে ঘুরে মজা হবে, তবে একটু সাবধান, ছাদে দেখে শুনে পাড়া দিও। এই অন্দরমহলেরই ঠিক এইখানটায় এর সামনেই কিন্তু রয়েছে একটি জানলা। যখন মানে ব্রিটিশ আমলে যখন এই রাজবাড়িটা ছিল ঠিকঠাক, তখন কিন্তু এইখানটায় এই জানলাটা আশা করি কাজে লাগানোর জন্য ছিল, যাতে ঘাটটা পুরো পরিষ্কারভাবে দেখা যায়। তো ভ্রমণ করছিলাম চাকদহ রায়বাড়ি, বহু বছর পুরনো ব্রিটিশ আমলে সেই রায়বাড়ি। এর আগেও তোমাদেরকে একবার তুলে ধরেছিলাম সামনে, কিন্তু তখন এইরকম ছিল না, একটু পরিষ্কার ছিল। কিন্তু এখন যেহেতু মেনটেনেন্স করা হয় না, তাই একদম চারিদিকে গাছপালা জঙ্গল ভর্তি হয়ে গেছে, আর অবস্থা খুবই খারাপ। সামনে তো এখানটা ভাঙা তোমাদের দেখালাম। তো টোটাল এই দু হাজার পঁচিশে আরও একবার তোমাদের সামনে তুলে ধরলাম। এই না দেখতে পাচ্ছ না, সামনে এইখানটা কিন্তু শিয়াল ছিল এইমাত্র, মানে একটু সন্ধ্যা হয়ে গেছে, আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর এইখানটা রয়েছে শিয়ালের আড্ডা, সেই জঙ্গলের মধ্যে এদিকে ঢুকলো। আর আমাদের এখন ওই দেখো, ওই সামনে সামনে ওই যে ওই যে এই যে এই যে এটা কিন্তু শিয়াল, ওই দৌড়ে যাচ্ছে। আমাদের এদিক থেকে এখন সেই অন্ধকারের মধ্যে দিয়ে আবার যেতে হবে। চলো, কিছু করার নেই, গাড়িটা আমরা উল্টো দিকে যেহেতু রেখে এসেছি, ওদিক দিয়ে যেতে হবে। তো এই ছিল আজকের চাকদহ রায়বাড়ি নিয়ে ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে এরকমই আরও নতুন ভিডিও অন্য কোনো জায়গা নিয়ে।